জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, যাদের হিসাব বিজ্ঞান সাবজেক্টটা রয়েছে, ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং হিসাব বিজ্ঞান তৃতীয় পত্র, রাজু একাডেমির যে শর্ট সাজেশন রয়েছে, আমরা সুপার এ প্লাস সাজেশনটা আজকের এই ভিডিওতে আমরা ফ্রি করে দিচ্ছি, ঠিক আছে। আমাদের যে সাজেশনে কয়টি করে প্রশ্ন রয়েছে যদি একটু দেখার চেষ্টা করো, যে আমাদের শুধু পাশ করার যে শর্ট সাজেশন রয়েছে, এখানে ক বিভাগে বত্রিশটি, খ বিভাগে বিশটি এবং ঘ বিভাগে বাইশটি প্রশ্ন রয়েছে। তোমরা জানো রাজু একাডেমি কিন্তু একটা টাইমে দু ধরনের কিন্তু সাজেশন প্রবাহিত করে থাকে। একটা হচ্ছে শুধু পাশ করার জন্য, আমরা যদি একটু দেখার চেষ্টা করি বিবিএস গ্রুপের তোমাদের হিসাব বিজ্ঞান তৃতীয় চতুর্থ, ব্যবসা ব্যবস্থাপনা তৃতীয় চতুর্থ, মার্কেটিং তৃতীয় চতুর্থ, অর্থনীতি তৃতীয় চতুর্থ, সব সাবজেক্ট কিন্তু আমাদের সাজেশন রেডি রয়েছে। শুধু পাশ করার শর্ট সাজেশন একটা রয়েছে, আর একটি সুপার এ প্লাস সাজেশন আমাদের রয়েছে। সো আমরা এ প্লাস সাজেশনটা ফ্রি করে দিচ্ছি, কারণ অনেকদিন আগে তোমরা যেহেতু প্রিপারেশন নিবে, আমাদের এই সাজেশন থেকে তোমরা যদি প্রস্তুতি নাও তাহলে ইনশাআল্লাহ তোমরা অনায়াসে কিন্তু একটা ভালো রেজাল্ট করতে পারবে, ঠিক আছে। দেখো আমাদের সাজেশনে এ প্লাস সাজেশন এখানে ক বিভাগে উনপঞ্চাশটা প্রশ্ন রয়েছে, অনেকটা বেশি প্রশ্ন দেওয়া রয়েছে। আর যারা শুধু পাশ করতে চাও সেখানে এখানে আমাদের বত্রিশটি প্রশ্ন রয়েছে, ঠিক আছে। আমরা যদি একটু উত্তরপত্রগুলো দেখার চেষ্টা করি, দেখো তোমরা ইতিমধ্যে জেনে গেছো বিগত সাল পড়লেই আনাফ, আর কোনো কিছু পড়তে হয় না। তাই আমাদের সাজেশনে দু হাজার পনেরো থেকে বাইশ পর্যন্ত সকল প্রশ্নের উত্তর কিন্তু আপডেট করা আছে, ঠিক আছে। তোমার যে সালটা প্রয়োজন, এখানে যেমনটা বলেছি দু হাজার একুশ সাল পনেরো থেকে একুশ পর্যন্ত প্রশ্ন আমাদের বেছে বেছে কিন্তু আমরা দিয়েছি, ঠিক আছে। সো ক বিভাগের প্রয়োজন পড়লে তুমি এখান থেকে জাস্ট যে সালের প্রয়োজন, তুমি ধরো একুশ সালের প্রয়োজন, একুশ সালে গিয়ে এখানে তুমি ক বিভাগের প্রয়োজন, ক বিভাগে গিয়ে পিডিএফটা ওপেন করবা, ঠিক আছে। জাস্ট তাহলে কিন্তু তোমার সামনে এখানে ক বিভাগের সকল উত্তরপত্রগুলো তুমি কিন্তু দেখতে পারবা, যে একদম সাজানো গোছানো, ঠিক আছে। এরপর খ বিভাগে সাঁইত্রিশটি প্রশ্ন রয়েছে, তোমাদের প্রশ্ন আসবে আটটা, ঠিক আছে। এর মধ্যে থেকেও তোমাদের যে পড়তে হবে, দেখো দু হাজার একুশ সালের আমরা বিগত সালগুলো উল্লেখ করে দিয়েছি, দু হাজার পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, পনেরো থেকে একুশ পর্যন্ত। সো এখান থেকে দেখো আমরা বলেছিলাম দু হাজার একুশ সালের নয় নম্বর এই নিয়ম আসবে, ঠিক আছে। যদি আমরা একটু দেখার চেষ্টা করি নয় নম্বর প্রশ্নটি একটু খেয়াল করো, দু হাজার একুশ সালে গিয়ে এখানে আমরা খ বিভাগে যাব, নয় নম্বর প্রশ্ন প্রয়োজন, নয় নম্বরে আমরা টাচ করে দিব, তাহলে আমাদের সামনে দেখো নয় নম্বর প্রশ্নটা কিন্তু চলে আসছে। এই যে দেখো এই অঙ্কটা রয়েছে, এইটার নিয়মটা তোমাদের কিন্তু পরীক্ষায় কমন আসবে, ঠিক আছে। সো তোমাদের নিয়মটা কিন্তু বেশি বেশি করে ফলো আপ করতে হবে, কারণ হিসাব বিজ্ঞান এমন একটা সাবজেক্ট, এটাতে কিন্তু অঙ্কগুলো সরাসরি কমন থাকে না। সো নিয়মগুলো তোমাকে আয়ত্ত করতে হবে। সো আমরা এখান থেকে নিয়মগুলো উল্লেখ করে প্রত্যেকটা প্রশ্ন এক একটা করে কিন্তু দিয়েছি। এরপরে দেখো সাত আটের মধ্যে যে কোনো একটা আসবে, তুমি এখান থেকে দেখো সাত বা আটে চলে যাও, ধরে সাত নম্বর প্রশ্ন যদি ওপেন করো, এই যে দেখো সাত নম্বর প্রশ্নটা চলে আসছে, ঠিক আছে। এটা বিশ সালের যে একুশ সালের সাত নম্বর, সো এটা আমরা দিয়েছি একদম উত্তর সহকারে, ঠিক আছে। জাস্ট তোমরা প্র্যাকটিস করলে এগুলো কিন্তু উত্তর করা পসিবল, ঠিক আছে। সো এরপরে গ বিভাগে টোটালি আটত্রিশটি প্রশ্ন রয়েছে। দেখো এর মধ্যে আমাদের শুধু পাশ করার সাজেশনে কিন্তু আমরা আটত্রিশটা থেকে কমিয়ে তেইশটা প্রশ্ন দিয়েছি, যেগুলো তোমাদের জন্য খুবই খুবই স্পেশালি গুরুত্বপূর্ণ রয়েছে, ঠিক আছে। সেই সাথে তোমরা কিন্তু আমাদের ফেসবুক গ্রুপে সাপোর্ট পাবে, আমাদের হোয়াটসঅ্যাপে তো পাবেই, ঠিক আছে। যার কারণে তোমাদের তোমরা কিন্তু অবশ্যই আমাদের পেইড সাজেশন পারচেজ করে নেবে। যেমন এখানে বিশ সালের পনেরো নম্বর বলছি নিয়ম আসবে। সো আমরা যদি বিশ সালের পনেরো নম্বরটা একটু দেখার চেষ্টা করি, এখান থেকে আমরা বিশ সালে যাব, যাওয়ার পর এখান থেকে গ বিভাগের পনেরো নম্বর প্রশ্নটা ওপেন করে নিব। দেখো এই যে পনেরো নম্বর প্রশ্নটা ওপেন করে নিচ্ছি, দেখো তাহলে কিন্তু আমাদের এখানে চলে আসছে। এই যে দেখো এই নিয়ম কিন্তু পরীক্ষায় তোমাদের আসবেই আসবে আসবে। সো তাই ভালোভাবে এই অঙ্কের নিয়মটা তোমাদেরকে আয়ত্ত করতে হবে। সো তাহলে তোমরা হিসাব বিজ্ঞানে একটা ভালো রেজাল্ট করতে পারবা। সো তাছাড়া কিন্তু হিসাব বিজ্ঞান কোনোভাবেই ভালো রেজাল্ট করা পসিবল না, ঠিক আছে। সো আমাদের কাছে তোমরা ডিগ্রির যে সাবজেক্টগুলো রয়েছে তোমাদের হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞান তৃতীয় চতুর্থ, ব্যবস্থাপনা তৃতীয় চতুর্থ, মার্কেটিং তৃতীয় চতুর্থ, অর্থনীতি তৃতীয় চতুর্থ উত্তর সহকারে পাবে। সেই সাথে বাংলা জাতীয় ভাষা সবগুলো রয়েছে। আমাদের লাইভ ক্লাস পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের যে ভেরিফাই ফেসবুক আইডিটি রয়েছে রাজু একাডেমি, অবশ্যই আমাদের এই আইডিকে ফলো দিয়ে রাখো। আর বিবিএস আমাদের নতুন যে গ্রুপটি ক্রিয়েট করেছে, অবশ্যই তোমরা আমাদের এই গ্রুপে কানেক্ট থাকো, কারণ এই গ্রুপের মাধ্যমে তোমরা কিন্তু আমাদের কাছ থেকে যাবতীয় আপডেট ইনফরমেশনগুলো জানতে পারবে ইনশাআল্লাহ। সো যারা এখন সাজেশন নিতে চাও, দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।